বাংলাদেশের মন্ত্রণালয়গুলোর মধ্যে চ্যালেঞ্জিং মন্ত্রণালয় হইতেছে এই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় হ্যান যে হাঙ্গের উপদেশটা এই মন্ত্রণালয় নিচে জানি না বেচারার জন্য আমার মায় লাগে কেন চ্যালেঞ্জিং কারণ এই মন্ত্রণালয়ের ইনস্টিটিউট গুলা সরাসরি নিপীড়নের সাথে যুক্ত ছিল পুরা পুলিশ বাহিনী থানা টানা ফেলায় পলায় গেছে ট্রাফিক পুলিশ পর্যন্ত পলায় গেছে জনগণের মধ্যে পুলিশ সম্পর্কে ঘৃণা এমন চরম পর্যায়ে পৌঁছাইছে যে পুলিশ থানায় বসতে ভয় পাইতেছে পুলিশ মারাও গেছে অনেক মেরে ট্যাঙ্গে রেখেছে শুধু তাই না হাসিনা পলায়নের পরে আনসার বিদ্রোহ সামলাইতে হয়েছে আমি পুলিশ সংস্কার নিয়ে এপিসোড করেছিলাম এ যে এটা সাজেশন দিয়েছিলাম ছাত্রদের মধ্যে থেকে কিভাবে পুলিশ নিয়োগ দেওয়া যায় সরকার ট্রাফিক পুলিশ ওই আইনে নিয়োগ দিছে আমার তো দেখে দিছে কিনা জানি না দিলে ভালো না দিলে অসুবিধা নাই যাই হোক সমস্যা কলে মতে নাই পুলিশের মরাল বাড়ানোর চেষ্টা না করলে পুলিশের সাথে জনগণের দূরত্ব না কমলে দীর্ঘমেয়াদে বাংলাদেশে বড় ধরনের সংকট তৈরি করবে আমাদের হইতে হবে সৃজনশীল এই সমস্যা মোকাবেলার জন্য আমি এটা নিয়ে স্বরাষ্ট্র উপদেশের সাথে সরাসরি কথা হইতে চাইছিলাম তো ওনাদের তো মেলা কাম আর কি চাও উনারা ওনারা মেসেজ পাঠাইছিলাম তো স্বরাষ্ট্র উপদেষ্টা আমার ফোন দেওয়ার টাইম হয় নাই আমি একটা জিনিস বুঝি না ওনারা তো পলিটিশিয়ান না পাবলিক ফিগার না যে এলাকায় যাইতে হয় দলের লোকদের টাইম দিতে হয় মিটিং করতে হয় রাজনীতি করতে হয় তারপরে ওনারা টাইম পান না আমি নিজে কত জনের সাথে কথা বলি দেখেন শহীদ পরিবারের সাথে কথা বলি আপনারা তো জানেন এমনকি আমি একদম মাটির করবিদের সাথে কথা বলি আন্দোলনের মাটির ছাত্রদের অনেকের সাথে কথা বলি আমি টাইম পাই ওনারা টাইম পান না তবে এটা পলিসি হিসেবে আমি নিজে থেকে প্রতিবাদীদের ফোন তো দেই না ওনারা দেন ওনারা যদি ফোন দেন তাহলে টাইম দেই দাইটা ওনাদের আমার না ওনারা দায়বদ্ধ করলে আমি ওনাদের সাহায্য করব এমনকি আমি প্রফেসর ইউনূসকে বলছি যে স্যার আপনার প্রয়োজন হলে আমাকে কল দিন বা মেসেজ পাঠান যদি কখনো মনে করেন যদি মনে করেন আমার সাথে আলাপ করার দরকার আছে কল দিয়েন আমি আছি তবে উনি জানাইছেন আমার এই যে ওনার সরকার নিয়ে আমার এই ক্রিটিসি জরুরি আর দরকারি মনে করেন উনি বলছেন আমি যেন কাস্তা চালায় যাই তো যাই হোক ধন্যবাদ আপনি তো জানা থাকলো যে ওনার সাথে আমার যোগাযোগটা আছে আর কি যাই হোক এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভোগী নিরা এক কইতে পারে যে দাদা আপনি উপরে উপরে সমালোচনা করেন এত বাম্বু দেন আর তলে তলে টেম্পু চালান যাই হোক প্রসঙ্গে আসি কেন পুলিশের মরাল বাড়ানো সম্ভব আর জনগণের সাথে দূরত্ব কমানো সম্ভব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা আছেন তারা একটু দেখেন অল্প একটু সময় না কি কই। এই পরিকল্পনা যদি গ্রহণ করেন তাহলে এই পরিকল্পনা গ্রহণ করলে এটা ইউনিক মডেল হবে সারা দুনিয়ার জন্য দুনিয়ার কোথাও এই মডেল বা পরিকল্পনা কখনো বাস্তবায়িত হয়নি এই পরিকল্পনা বাস্তবায়িত হইলে শুধু পুলিশের মডেল বাড়ার কাজটাই হবে না মুক্তে আর একটা সমস্যার সমাধান হয়ে যাবে এই কথাটা কওয়ার সময় আমি আমার প্রফেশনাল পেশাদার জীবনের প্রফেশনাল ক্যারিয়ারের একটা বেতনার কথা বলি আর কি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের জন্য আপনারা হয়তো সৃজনশীল কোন সমাধান দিলে ইনকা প্রবলেমে পড়তে পারেন আমি যতগুলো ইউনিক সলিউশন দিছি আমার পেশাগত জীবনে বেশিরভাগ ক্ষেত্রে উত্তর এসেছে আমার বসদের কাছ থেকে যে এটা কেন আর কেউ আগে করে নাই বিজনেস ওয়ার্ল্ডে গেলে ভালচুন কম নাই তো যাই হোক আসেন পলি আমাদের না আমাদের থানা আছে পুলিশের এছারা বাংলাদেশে দাঙ্গা মোকাবেলার জন্য এই যে বিশেষায়িত পুলিশ ইউনিট আছে যা যার নাম হচ্ছে পুলিশ ব্যাটেলিয়ান বা এপিবিএন। APBN এর অধীনে 14টা ব্যাটেলিয়ান আছে মোট 68টা পুলিশ লাইন আছে এছারা মেট্রোপলিটন এলাকাগুলোর জন্য আলাদা পুলিশ লাইন আছে এছারা হাইওয়ে পুলিশ আছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে রেল পুলিশ আছে ফাইনালি শারদাই পুলিশ একাডেমি আছে এছাড়া দেশের বিভিন্ন স্থানে আঞ্চলিক পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র আছে। শারদা পুলিশ একাডেমি নিয়ে আমাদের এটা বিষয় এসেছিল। আমার ভিডিও যারা আজি নারামলে দেখিছেন তারা জানেন আর কইলাম না তো এডিটর জানা ঘোরা আওয়াজ দেন না উচ্চ এটা এখন আমার যারা पुराना দর্শক তারা জানে এটা কি। প্রফেসর ইমসের উপদেষ্টা মণ্ডলী শুনারকেন হাসিনার মন্ত্রীদের কাছে ওই সাউন্ড একাডেমি ঘোরা থেরাপি দিতাম নিয়মিত এডি শেব আর আইভারার সাউন্ড দেন আপনাদের জন্য দিতে না হয় আমি কলে থেরাপি দিতে দিধা করব না বুঝ শুনে নিয়ে এই থেরাপিটা কি জিনিস যাই হোক এই সমস্ত জায়গায় যেগুলো কথা কইলাম এই যে পুলিশের যতগুলো অফিস আছে থানা আছে ইত্যাদি ইত্যাদি এই জায়গায় মূলতঃ থানাগুলোতে যোগ্যতা অনুসারে দুই বা ততধিক এই বিপ্লবে আহত ছাত্রদের নিয়োগ দাও হোক পাবলিক রিলেশনস অফিসার হিসেবে ছাত্র অ্যাকাডেমি এবং পুলিশ ট্রেনিং একাডেমিতে ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে পুলিশ লাইনে সাপোর্ট স্টাফ হিসেবে কিন্তু থানাগুলোতে যেখানে জনগণের সাথে যোগাযোগ সেখানে পাবলিক রিলেশনস অফিসার হিসেবে পুলিশ নিজে দেখবে তাদের দানব হয়ে ওঠার ফল কি হয়েছে তাদের সামনে নিরন্তর একটা জ্বলন্ত উদাহরণে ঘুরে বেড়াবে আহত ছাত্র জনতা। পুলিশের মধ্যে রিমর্স বা অপরাধবোধ ঢুকবে তারা এরপর নির্মমতা করতে গিয়ে আহতদের ছবি তাদের চোখের সামনে ভেসে উঠবে আবার উল্টার দিকে দেখেন একজন সাধারণ মানুষ থানায় সেবার জন্য আসবে সে দেখবে এই বিপ্লবের আহত ছেলেদের জনতার হৃদয় আর্দ্র হবে পুলিশের প্রতি তার কঠোর মনোভাব পরিবর্তিত হবে এবং জানবে আহত ছাত্র একজন পুলিশ পুলিশের জনবিচ্ছিন্নতা কাটবে এই আহত ছাত্ররা বিশেষ পোশাক আর টুপি পড়তে পারে যেমন লাল টুপি পড়তে পারে এই ব্রিগেডের একটা আলাদা নাম দেওয়া যেতে পারে যেমন ধরেন জুলাই ব্রিগেড ভাবে দেখেন দাঙ্গা পুলিশের অপারেশন যাচ্ছে কোথাও আর দাঙ্গা থামাইতে সামনে ক্রেচে ভর দেওয়া দশ বারো জন জুলাই ব্রিগেডের এর সদস্য আহত ছাত্র জনতা পুলিশের পুলিশের যাইতে যাইতে হবে না। এই দিকে কেউ ঢিল চুরবে না এই পুলিশকে কেউ মারতে আসবে না কারণ সামনে গার্ড হয়ে শিল্ড হয়ে দাঁড়ায় থাকবে আমাদেরই ভাইয়েরা আহত ছাত্ররা আমাদেরই না পুলিশের নির্মমতা সারা দুনিয়াতেই কারণ একটা সমস্যা এই মডেল সারা দুনিয়াতে পুলিশের নির্মামতা দূর করার ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ হইতে পারে পুলিশের নির্মমতার শিকার পুলিশেই নিয়োগ দেওয়া হবে এই পরিকল্পনাটা অত্যন্ত বুঝতেই পারতেছেন যে ইউনিক এবং মানবিক দৃষ্টিভঙ্গি দিয়া চিন্তা করে বাইর করছি আর কি যা সারা পৃথিবীতে নজিরবিহীন এটা শুধু বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে না এমনকি উন্নত দেশগুলোতেও একটা যুগান্তকারী মডেল হিসেবে প্রতিষ্ঠা হইতে পারে আসেন আমরা দেখি এই পরিকল্পনার ইউনিক দিকগুলা কি কি এক নাম্বার পুলিশ বাহিনীর মধ্যে রিমোর্স বা অনুশোচনা তৈরি হবে পুলিশ বাহিনীর নির্মমতার শিকার হওয়া ব্যক্তিরাই যদি পুলিশের নিয়োগ দেওয়া হয় তাদের অন্যায় আচরণের মানে পুলিশের অন্যায় আচরণের প্রতিক্রিয়া তারা সরাসরি দেখতে পাবে এটা পুলিশের ভিতরে একটা মানবিক মূল্যবোধ সৃষ্টিতে সাহায্য করবে দুই নাম্বার আহতদের পুনর্বাসন এইটা হয়ে যাবে একটা বড় অংশের পুনর্বাসন হয়ে যাবে এই প্রক্রিয়ার মধ্যে দিয়া দুই পক্ষেই লাভ তিন নাম্বার। পাবলিক রিলেশন উন্নত হবে যেমন আহত ছাত্র বা নাগরিকদের পাবলিক রিলেশন অফিসার হিসেবে নিয়োগ দিলে সাধারণ জনগণের কাছে পুলিশের ভাবমূর্তি পরিবর্তিত হবে থানায় গিয়া মানুষ সেবা পাওয়ার সময় আহতদের দেখা পুলিশের মানবিক দিকটা উপলব্ধি করবে চার নাম্বার দাঙ্গা মোকাবেলায় নতুন কৌশল ধরেন দাঙ্গা মোকাবেলার সময় আহত এবং প্যাসে ভর দিয়া দাঙ্গার সামনে দাঁড়ানো জুলাই ব্রিগেড দাঙ্গা প্রশমনে সহায়ক হবে এরা তো সাহসী ছেলে এরা তো দাঙ্গার সামনে দাঁড়ায় যায় দাঁড়াইতে ভয় পাবে না ওইখানে যেই তো তারা আহত হয়েছে এবং তাদেরকে যখন সামনে দেখবে তখন এই পুলিশের উপরে তো আর ঢিল চুরবে না এই কৌশলে পুলিশকে সহিংসতা ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে পাঁচ নাম্বার বিশ্বব্যাপী পুলিশের নির্মমতা সমস্যার সমাধানের মডেল হিসাবে এটা দাঁড়ায় যেতে পারে আমেরিকা ইউরোপ এমনকি অন্যান্য দেশে পুলিশের নির্মমতা একটা বড় সমস্যা এই মডেল সেখানে গ্রহণযোগ্য হইতে পারে রেস্টোরটিভ জাস্টিস প্রোগ্রাম বলে একটা মডেল আছে যাতে নির্যাতিতদের সাথে অপরাধীদের সামনাসামনি বসানো হয় যাতে অপরাধীটা তাদের কর্মের প্রভাব বুঝতে পারে কিন্তু আমি যে প্রোগ্রামের পরিকল্পনা দিলাম আর কি এত খুন ধইরা এটা কিন্তু রেস্টোরটিভ রেস্টোরটিভ জাস্টিস প্রোগ্রামের মতো না আমি বলতেছি সরাসরি পুলিশ বাহিনীটা আহতদের নিয়োজিত হবে এই পরিকল্পনা প্রভাব কি পড়তে পারে এক নম্বর প্রভাব পুলিশের আত্মসমালোচনা এবং অনুশোচনার সুযোগ তৈরি করবে এটা তো তৈরি হয় নাই এটা আমাদের তৈরি করে দিতে হবে আহতদের চোখের সামনে দেখতে দেখতে পুলিশ নিজেরাই সংযম এবং মানবিক আচরণ করতে শিখবে এটা কাউকে আর শিখাই দিতে হবে না আমরা তার স্পেস তৈরি করে দিলাম দুই নাম্বার সামাজিক মেলবন্ধন এবং বিশ্বাস তৈরি করবে আহত ব্যক্তিরা সেবা প্রদান করলে সাধারণ মানুষের মধ্যে পুলিশের প্রতি যে বিদ্বেষ সেটা কমে আসবে তিন নাম্বার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন হবে সহিংসতার পরিবর্তে পুলিশ সমস্যা সমাধানের জন্য মানবিক এবং কৌশল পদ্ধতি অবলম্বন করতে পারবে তবে এই প্রোগ্রামের কিছু চ্যালেঞ্জ তো আছেই সব প্রোগ্রামের দুর্বল কিছু দিক থাকে সেটা বলে রাখি এক নাম্বার হইতেছে যে পুলিশ বাহিনীর মধ্যে থেকে এই মডেলের বিরুদ্ধে প্রতিরোধ আসতে পারে কারণ এই পরিবর্তনকে নিজের জন্যে সে হুমকি মনে করতে পারে বা তারা মনে করতে পারে যে এটা পুলিশকে দুর্বল করার একটা প্রচেষ্টা দুই নাম্বার। আহতদের জন্য একটা আলাদা মানসিক চাপ তৈরি হইলেও হইতে পারে আমি ঠিক না যে আহতরা তাদের নির্যাতকের সাথে কাজ করতে গিয়ে আলাদা কোন মানসিক চাপের মধ্যে এটা পরীক্ষা করে দেখতে হবে এটাকে কিভাবে বাস্তবায়িত করা যায় আমি যদি এটা ইমপ্লিমেন্ট করতাম তাহলে আমি পাইলট প্রজেক্ট করতাম মানে শুরুতে কয়েকটা থানায় ধরা যাক দশটা থানায় বা বিশেষ ইউনিটে মডেল চালু করতাম ফলাফল মূল্যায়ন করে পরবর্তীতে এটা বিস্তৃত করতে পারতাম এবং এই দশটা থানায় নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা হইতো যে কে ভালো রেজাল্ট দেখাইতে পারে দেখতে এটার মধ্যে দুইটা খুবই ভালো করছে দুইটা খুবই খারাপ করছে আর বাকিগুলো মাঝারি সেই যে দুইটা খুবই ভালো করছে সেই দুইটা আসলে কি মডেল ফলো করছে কিভাবে ইমপ্লিমেন্ট করছে সেই শিক্ষাটা কাজে লাগতো আর আমরা মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে এই পরিকল্পনা গুরুত্ব তুলে ধরিয়া এই মডেলের বাস্তবায়নে তাদের সমর্থন আদায় করতে পারতাম

আর তারপরে আমাদের একটা এক্সারসাইজ হলো না এটা ইনোভেটিভ একটা পরিকল্পনা কেমনে বের করতে হয় এটা সমস্যা থেকে আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা শিখলো সেটা বড় কাজ একটা ধরেন দুই পয়সার ইউটিউবের পরিকল্পনা যদি একটা কনসাল্টিং ফার্ম মেলা টেকা বেনে দেয় না তখন দেখবেন যে সবাই কবে দেখিস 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 কি ফাইন পরিকল্পনা কার মাথার থেকে বাইরে যে পরিকল্পনা সেটা ব্যাপার না দুনিয়া এটা সমস্যার সমাধান যদি হয় সে পরিকল্পনায় কে করলো এটা বড় কথা না আর কি করলেই হইলো কি তবে এই সরকারের সমস্যার এরকম ইনোভেটিভ বা সৃজনশীল সমাধান বের করে দেওয়ার চেষ্টা করবো খালি জায়গায় বসে আওয়াজ দিয়ে বান্ধা হাজার